সুপ্রিয় দর্শক, বিজনেস নিউজ পোর্টাল দেশ সমাচারের নিয়মিত আয়োজন টক টু the young অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাহাদাত হোসেন। আমাদের আজকের অনুষ্ঠানে অতিথি হিসেবে যুক্ত হয়েছেন এসিআই এর ইনস্টিটিউশন সেলস অ্যান্ড আরবান গার্ডেনিংয়ের ব্যবস্থাপক জনাব মোহাম্মদ আরিফুর রহমান। জনাব মোহাম্মদ আরিফুর রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
দেশের অন্যতম শিল্প প্রতিষ্ঠান এসিআইতে আপনি বেশ কিছুদিন কাজ করছেন, প্রায় পনেরো বছরের বেশি সময় ধরে কাজ করছেন। চমৎকার একটা বিভাগে কাজ করছেন, চমৎকার একটা বিষয় নিয়ে কাজ করছেন। সেই বিষয়টা নিয়ে আমরা মূলত জানতে চাই, আপনার মুখ থেকে জানতে চাই আপনি এসিআই এর কোন ডিভিশনটাতে মূলত কাজ করছেন?
ধন্যবাদ শাহাদত ভাই আমাকে আপনাদের দেশ সমাচার অফিসে welcome জানানোর জন্য এবং একটা সুন্দর সকালে একটা সুন্দর টপিকস নিয়ে আলোচনা করার জন্য। তো আমি আসলে দুই হাজার সাত সালে এসিআইতে জয়েন করি, তারপর থেকে এগ্রিকালচার নিয়ে কাজ করছি। তো মূলত আমার দুইটা সেক্টরে কাজ, একটা হচ্ছে ইনস্টিটিউশন এবং প্রজেক্টগুলো যেগুলো বাংলাদেশের কৃষকদের কাছে আমাদের পণ্যগুলি, বিশেষ করে আমাদের জৈব সার এবং অন্যান্য সাপ্লিমেন্ট ফার্টিলাইজার যেগুলি, এই প্রোডাক্টগুলি আমরা বিভিন্ন দেশ থেকে নিয়ে এসে বাংলাদেশে আমরা কিছুটা ম্যানুফ্যাকচারিং করা হয়, কিছুটা রিপ্যাকিং করা হয়, করে এই প্রোডাক্টগুলি আমরা গভর্নমেন্টের বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে দিয়ে থাকি, যেগুলি কৃষকের হাতে গিয়ে পৌঁছায়। যেমন ধরেন আমি সংক্ষেপেই বলি, Bangladesh agriculture extension D A E, department of agriculture এক্সটেনশনের যে প্রজেক্টগুলি আছে, ধরেন চব্বিশটা প্রজেক্ট আছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওনার নেতৃত্বে এই সমস্ত প্রজেক্টের মাধ্যমে বাংলাদেশের এগ্রিকালচারকে ডেভেলপ করার জন্য তারা যে চেষ্টা করে যাচ্ছে, আমরা অ্যাজ এ প্রাইভেট প্রতিষ্ঠান আমরাও তাদের সাথে কাজটা করে যাচ্ছি। তো যে প্রজেক্টগুলি আছে, প্রজেক্টগুলিতে আমরা পণ্যগুলো দেই, সে সেই পণ্যগুলো আবার কৃষকদের কাছে চলে যায়। তো এই একটা পার্ট আমার ব্যবসার। আরেকটা পার্ট হয়েছে বাংলাদেশে যত এগ্রিকালচার কোম্পানিগুলি আছে, যারা বাংলাদেশের কৃষকদের জন্য বিভিন্ন পণ্য বিদেশ থেকে নিয়ে আসে, কখনো কখনো লোকালি আমাদের কাছ থেকে নেয়, তো নিয়ে তারাও কিন্তু কৃষককেই দেয়। তো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমরা কৃষককে হেল্প করার জন্যই কাজ করছি। এটা হলো আমার একটা পার্ট। আরেকটা পার্ট হলো আরবান এগ্রিকালচার নিয়ে কাজ করি। যেমন আমরা, আমাদের স্লোগানটা হচ্ছে we provide complete solution to the urban gardeners. Dhaka সিটিতে যত ছাদবাগানিরা আছে বা যত মানুষ আছে, যারা একটু বৃক্ষপ্রেমী, যারা অর্নামেন্টাল ট্রি পছন্দ করে বাসায়, এবং যারা একটু মুক্ত বাতাস চায়, হতে পারে সিনিয়র সিটিজেন, হতে পারে শিশু বাচ্চারা হতে পারে, বাড়ির মহিলারা, তারা কিন্তু প্রচুর এখন বাগান করে। তারা বারান্দায় বাগান করে, তারা তাদের বেডরুমে, ড্রয়িং রুমে অর্নামেন্টাল ট্রি তারা পছন্দ করে। এদেরকে সাপোর্ট দেওয়ার জন্য এসিআই কাজ করে যাচ্ছে। এসিআই অরণ্য ব্র্যান্ড নেমে আমরা একটা প্রতিষ্ঠান আছে, একটা ইউনিট আছে, যেটা আমার নেতৃত্বে চলে। তো সেখানেও আমরা অনেক কাজ করে থাকি ছাদ বাগানীদের সমস্ত সাপোর্ট দেওয়ার জন্যে।
আমরা অনুষ্ঠান শুরুতেই বলেছিলাম যে আপনি চমৎকার একটা বিভাগে কাজ করছেন, চমৎকার একটা বিভাগে নেতৃত্ব দিচ্ছেন। আমরা আজকে মূলত আরবান যে গার্ডেনিং বা আরবান এগ্রিকালচার, আপনারা যেটা থ্রি সিক্সটি ডিগ্রি সলিউশন দিচ্ছেন, নগরে কৃষির যে প্রমোশন সেটা করছেন, সেটা নিয়ে বলতে চাই যে আসলে দিন দিন তো এই যে আরবান গার্ডেনিংটা বাড়ছে, এই বিষয়টা নিয়ে একটু বলতে চাই।
জি
রাজধানীতে আপনারা যেহেতু সার্ভিস দিচ্ছেন, সেটা কেমন দেখছেন বা এটার এটা সম্পর্কে জানতে চাই আর কি, আরবান গার্ডেনিংটা নিয়ে।
জি আচ্ছা, আরবান গার্ডেনিংটা মূলত আমাদের এসিআই অরণ্য, আমি আগেই বলেছি এসিআই অরণ্য আমরা কমপ্লিট সলিউশন দিয়ে থাকি আরবান গার্ডেনার্সদের। তো আমাদের একটা প্রসেস আছে, আমাদের একটা টিম আছে, যে টিমটার মূল কাজ হচ্ছে ঢাকা শহরে যারা যারা বাগান করতে চায়, আপনি দেখবেন ঢাকা শহরের বিভিন্ন ফুটপাতে, বিভিন্ন খোলা জায়গায় অনেক নার্সারি আছে। তো আমরা কি করছি, আমরা চিন্তা করেছি যে ছাদ বাগানীদের কাছে যদি পৌঁছাতে হয় তাহলে তাদের একদম নির্দিষ্ট এলাকায় এলাকায় আমাদের প্রোডাক্টটা অ্যাভেলেবল করতে হবে, যাতে করে তারা মাটি, যেমন আমাদের একটা প্রোডাক্ট আছে সার মিশ্রিত মাটি, রেডিমিক্স সয়েল, এটাও আমাদের একটা অনবদ্য সৃষ্টি। ধরেন ঢাকা শহরে মাটি পাওয়া যায় না, ঢাকা শহরে গাছ পেতে হলে আপনাকে সুদূর নার্সারিতে যেতে হবে। তো আমরা যেটা করেছি, আমাদের হটলাইন নাম্বার আছে, আমাদের অনলাইন শপ আছে, সেখানে যদি কেউ অর্ডার করে তাহলে আমরা মাটি সহ টব এবং গাছ এবং কীটনাশক এবং ফার্টিলাইজার সবগুলোই সুন্দরভাবে প্রডিউস করবো। ইভেন আমরা বাগান তৈরি করতেও সাহায্য করি, এবং এটা একটা একটা প্রক্রিয়ার মাধ্যমে আমরা করি। আমরা একটা সার্ভিস চার্জ নেই, সেটা শুধুই নামে মাত্র, বাট আমরা চাচ্ছিলাম এটাই, আমাদের কোম্পানির যারা টপ টিম আছে তাদেরও একটা চিন্তাভাবনা এরকম যে যেহেতু ঢাকা শহরে প্রায় চার লাখ ছাদ আছে, এই চার লাখ ছাদকে যদি আমরা ইনিশিয়ালি টেন পার্সেন্টও শেয়ার নিতে পারি তাহলেও কিন্তু একটা বড় আকারের বাগান করা সম্ভব। এবং আপনি আরও জানবেন যে আমাদের প্রয়াত আনিসুল হক সাহেব, তার কিন্তু একটা স্বপ্ন ছিল যে ঢাকা শহরটাকে গ্রিন দিয়ে সাজানো। তো আমরা সেভারাল টাইম তার সঙ্গে মিটিং করেছি, সে তিনি যখন জীবিত ছিলেন, এবং আমরা এই উত্তর সিটি কর্পোরেশন বলেন, দক্ষিণ সিটি কর্পোরেশন বলেন, কাউন্সিলরদের সঙ্গে, মেয়র মহোদয়দের সঙ্গে বিভিন্ন সময় বিভিন্ন মিটিং করে আমরা কিন্তু একাত্মতা প্রকাশ করেছি এবং আমরা গ্রিন নিয়ে কাজ করে যাচ্ছি। এবং আমাদের সমস্ত সার্ভিসগুলোকে আমরা এমনভাবে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি যাতে করে সবাই, যে কেউ চাইলেই ছাদ বাগানটা করতে পারে, এবং আমরা সমস্ত সার্ভিস দিয়ে থাকি আমাদের প্রোডাক্টের এবং সুন্দর সার্ভিসের মাধ্যমে।
আমরা আরেকটু বিষয় বলতে চাই যে আপনি যেটা বলছেন যে আরবান গার্ডেনিং এর যে গ্রোথ এন্ড ডেভেলপমেন্টের জন্য আপনারা আসলে কাজ করে যাচ্ছেন, তো আমাদের এই অনুষ্ঠানে আমরা সাধারণত যারা আমাদের দর্শক তাদের জন্য কিছু পরামর্শ দিয়ে থাকি। আমরা দেখি যে অফিস, আদালত, ঘর এবং ছাদ সব জায়গাতেই যে নগরবাসী কৃষি করতে চায়, মানে কেউ কৃষি করতে চায়, কেউ ফুল গাছ চাষ করতে চায়, কিন্তু অনেক সময় দেখা যায় এগুলো মানে লম্বা সময় ধরে এগুলো দেখা যায় ভালোভাবে হয় না। তো এইসব মানুষের জন্য আপনার পরামর্শ, একজন এক্সপার্ট হিসাবে আপনার পরামর্শটা আমরা একটু জানতে চাই, কিভাবে আরবান গার্ডেনিং করলে সেই জিনিসটা দীর্ঘস্থায়ী হবে বা সুন্দর হবে, সে বিষয়টা একটু জানতে চাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, চমৎকার একটা প্রশ্ন করেছেন। মূলত হয় কি, দেখা যায় আমরা যারা জব করি বা বিজনেস করি অনেক সময় ব্যস্ত থাকি, বাসায় এসে সন্ধ্যার দিকে গাছগুলোর দিকে তাকিয়ে অনেক সময় পানি দেওয়ারও সময় থাকে না। তো আমরা এসিআই কিছু টেকনোলজি নিয়ে আসছি, যে টেকনোলজিগুলোর কারণে আপনার গাছকে প্রতিদিন পানি দিতে হবে না। আমাদের ড্রিপ ইরিগেশন সিস্টেম আছে, যেটা আপনি sensor sensor base irrigation system, আপনি টবে সেন্সরটা দিয়ে রাখলে অটোমেটিক তার পানি লাগবে কিনা সেটা সে বুঝে অটোমেটিক পানিটা দিয়ে দিবে। আবার ধরেন এটা গেল, আমাদের কিছু হাই টেকনিক্যাল প্রোডাক্ট আছে, যেমন সি উইড স্টাক থেকে তৈরি বায়োফার্টি, এটা সুদূর কানাডা থেকে আমরা নিয়ে আসি। এই প্রোডাক্টটা যদি স্প্রে করা হয় কোনো অর্নামেন্টাল ট্রি বা কোনো ফল গাছ বা যে কোনো গাছের পাতায় বা কাণ্ডে যদি স্প্রে করা হয়, তাহলে সেটা দীর্ঘদিন সবুজ থাকবে। আপনি একুশ দিন পর পর এটা স্প্রে করবেন, আর ড্রিপ ইরিগেশন তো পানি দিচ্ছেই আপনার, সুতরাং ওটা গাছটা মরে যাওয়ার কোনো সুযোগ নাই। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে মানুষ জানে না। এই যে টেকনোলজিগুলো নিয়ে আসছি আমরা, এগুলো যদি সবাই সবাইকে আমরা জানাইতে পারি, আমরা চেষ্টা করতেছি জানাতে, আস্তে আস্তে করে আগাচ্ছি এবং ইমপ্লিমেন্ট করা যায়, তাহলে কিন্তু আপনার ওই প্রবলেমটা থাকবে না যে গাছ লাগালেন গাছটা হলুদ হয়ে গেল, মরে গেল, এ ধরনের সমস্যা হবে না।
এবং এগুলো যদি ইমপ্লিমেন্ট করা যায়, মরে গেল।
আমরা অলরেডি সাত হাজার সাত হাজারের উপরে গ্রাহককে আমরা এই ড্রিপ ইরিগেশন সেট আপ করে দিয়েছি এবং তাদেরকে আমরা সরাসরি সার্ভিস দিচ্ছি, একদম নামে মাত্র সার্ভিস চার্জে। আমাদের স্পেশাল আরবান এগ্রিকালচার টিম আছে, তারা ঘুরে ঘুরে সার্ভিসটা দেয়। এবং আমাদের ঢাকা শহরে যে স্বপ্ন আউটলেটগুলি আছে, আপনি জানবেন যে স্বপ্নটা কিন্তু এসিআই নিজস্ব, যে কেউ স্বপ্ন আউটলেটে গেলে আমাদের এই পণ্যগুলো পাবে এবং ওখান থেকে আমাদের লিটারেচার নিতে পারবে, সেখানে আমাদের হটলাইন আছে, আমাদের সাথে কল করতে পারবে, তাহলে আমরা সমস্ত ধরনের সার্ভিস সাপোর্ট দিতে পারবো, সেক্ষেত্রে গাছের কোনো ক্ষতি হবে না।
অর্থাৎ মানে এক কথায় যে আরবান গার্ডেনিং এর যে সম্পূর্ণ সলিউশন এটি দিচ্ছে।
জি জি, আমরা প্রোভাইড করে থাকছি।
আমরা অনুষ্ঠান শেষ করার আগে আপনার সম্পর্কে একটু জানতে চাইবো। আপনি যেহেতু এসিআইতে প্রায় দীর্ঘ পনেরো বছরের বেশি সময় ধরে কাজ করছেন, আপনার ক্যারিয়ার নিয়ে একটু জানতে চাই, আপনি কবে কিভাবে ক্যারিয়ারটা শুরু করেছেন?
আচ্ছা, আমি আসলে দুই হাজার সাত সালে যখন আমার বিবিএ কমপ্লিট হয়, তারপরে আমি ইন্টার্ন হিসেবে এসিআইতে জয়েন করি। তো জয়েন করার পরে আমার ছোটবেলা থেকে একটা শখ ছিল যে এগ্রিকালচার নিয়ে কিছু করব। যদিও আমি ব্যাকগ্রাউন্ড এগ্রিকালচারিস্ট না, তারপরেও আমি বিজনেস ব্যাকগ্রাউন্ডের হলেও আমি আমার ইচ্ছাটা আল্লাহ পূরণ করেছে, আমি এসিআই কোম্পানির মতো একটা প্রতিষ্ঠানে জয়েন করতে পেরেছি। এবং ওই যে ইন্টার্নশিপ হিসেবে জয়েন করলাম, এরপরে ওখানে আমার টপ ম্যানেজমেন্ট আমাকে রেখে দেয়। এরপরে আস্তে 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 আজকে এই পনেরো বছরে এখন সেলস ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছি এবং কৃষকের সারের চাহিদা মেটানোর চেষ্টা করছি, পাশাপাশি ছাদ বাগানিদেরকেও আমরা কমপ্লিট সলিউশন দিয়ে থাকছি।
আপনার ছোটবেলায় কি স্বপ্ন ছিল, কি হবেন?
একদম ছোটবেলায় স্বপ্ন ছিল, আমার দাদা কৃষক ছিলেন, উনি কৃষিকাজ করতেন। তো আমারও ইচ্ছা ছিল আমি বড় হয়ে কৃষিকাজ করব অথবা কৃষিকাজ রিলেটেড কোনো কাজ নিয়ে আমি আগাবো, যাতে করে আমার মাধ্যমে অন্তত বাংলাদেশের কৃষক যারা, তারা একটু হলেও উপকৃত হয়।
আসলে আপনার স্বপ্ন পূরণ হয়েছে, দেশের কৃষির যে উন্নয়নের জন্য আপনি কাজ করছেন, আপনার জন্য অনেক শুভকামনা রইল দেশ সমাচারের পক্ষ থেকে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, টক টু the young এর আজকের অনুষ্ঠান এ পর্যন্তই। ব্যবসা বাণিজ্য সহ কৃষি উন্নয়ন সংক্রান্ত যে কোনো তথ্য পেতে আমাদের যে ওয়েবসাইট, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।